নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানাবো দারুণ সুস্বাদু একটি টিফিন রেসিপি। এই টিফিন রেসিপিটি যখন খুশি তখন বানিয়ে খাওয়া যায়। একদমই সহজ পদ্ধতিতে আজকের এই টিফিন রেসিপিটি আমি শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। দারুণ সুস্বাদু এই টিফিন রেসিপিটি একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে নিয়ে নিয়েছি দুটো কাঁচা আলু। আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। 4 থেকে 5 কোয়া রসুন আর নিয়েছি 1 ইঞ্চি ছোট একদমই আদা। এবারে একটু বড় করে আলুগুলোকে প্রথমে গ্রেট করে নিতে হবে। আলুগুলো যেন একটু বড় সাইজের হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই জন্য আমি বড় যে দিকটা আছে সে দিকটা দিয়েই আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আমি হাতে নিয়েও দেখিয়ে দিচ্ছি যে ঠিক কতটা বড় করতে হবে। এবারে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আলুগুলোকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে, নিয়ে একটু জলে রেখে দিলাম, না হলে আলুগুলো কালো হয়ে যাবে। এবারে আলুগুলোকে একটা বলে নিয়ে নিচ্ছি। এবারে খুব ভালো করে চিপে চিপে জলটা ঝরিয়ে নিতে হবে, কোনো রকম যেন আলুতে জল না থাকে। আলুগুলোর জল খুব ভালো করে ঝরিয়ে আরও একটি বলে নিয়ে নিচ্ছি। সমস্ত আলুটাকে নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন, গ্রেট করে রাখা আদা। সমস্ত কিছুকে একদমই মিহি করে গ্রেট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। দিয়ে সবগুলোকে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। যেহেতু লবণ দেওয়া রয়েছে, আলু থেকে এই সময়টাতে একটু জল বেরিয়ে যাবে। খুব ভালো করে সমস্ত কিছুকে মিক্স করে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে আবারও খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। সব কিছুকে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে এবারে এই মিশ্রণটাতে দিয়ে দেব লম্বা লম্বা করে কুচনো পেঁয়াজ। তার আগে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। আমি ছোটো করে কুচি করে রেখেছিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দিচ্ছি বড় করে কেটে রাখা পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি লম্বা করে মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে আবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আলু থেকে একটু একটু জল বেরোতে শুরু হয়েছে। সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিলাম।
সব কিছুই দেখো একদমই সফট হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে আমি 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি। এবারে অল্প অল্প করে দিয়ে প্রথমে মিক্স করে নিতে হবে। একবারে পুরো চালের গুঁড়োটা দেওয়া যাবে না, তাহলে অনেকটা চালের গুঁড়ো হয়ে যাবে। সে কারণে হাতের সাহায্যে অল্প অল্প করে দিয়ে মেখে নিয়ে দেখতে হবে ঠিক কতটা আমাদের এখানে চালের গুঁড়োর প্রয়োজন হতে পারে। আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো বা বলে দেবো যে কতটা চালের গুঁড়ো এখানে আমি ব্যবহার করেছি। কিছুটা চালের গুঁড়ো দিয়ে একবার মেখে নিলাম, আরও কিছুটা চালের গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, যেহেতু আলু থেকে জল বেরিয়ে আসছে, সে কারণে আলুর জলটা দিয়েই এই ডোটাকে মাখতে হবে। এবারে হাতে নিয়ে দেখো দলা বাঁধলেই যে এত সুন্দর করে একটা দলা হয়ে যাচ্ছে, এতেই বুঝে নিতে হবে চালের গুঁড়োর আমাদের আর প্রয়োজন নেই। জলটা খুব ভালোভাবে আলু থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাতেই খুব ভালোভাবে মাখা হয়ে গেছে আর একটা ডো তৈরি হয়ে গেছে। আর কোনো রকম এখানে জল বা চালের গুঁড়ো আমি ব্যবহার করিনি। মোট আমার এখানে 1 কাপ মতো চালের গুঁড়ো লেগেছে। এবারে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো বেসন। বেসনটা দিলে ভেতরটা ভীষণ সফট হবে আর বাইরেটা হবে ভীষণ ক্রিস্পি। বেসনটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি টক দই। দইটা খুব যেন টক না হয়, এদিকে একটু খেয়াল রাখবে। এবারে টক দইটাও আমি 3 চামচ দিয়ে দিলাম। ছোটো চামচ মেপে আমি এখানে দইটা ব্যবহার করলাম। দইটা দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছুকে একটু মেখে নিচ্ছি। মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। দইটা দিলে আমাদের এই রেসিপিটি খেতেও যেমনি ভালো লাগবে আর খুব ফুলবে, দেখবে বানানোর সময় তোমরা দেখে বুঝতেই পারবে যখন তোমরা বানাবে, আর খেতে দারুণ টেস্টি হয়। খুব ভালো করে মেখে একটা সফট do তৈরি করে নিলাম। আমার রেসিপির যে ডোটা তৈরি করা হয়ে গেছে। এবারে একটা প্লেট নিয়ে প্লেটে হাতের সাহায্যে একটুখানি বেসন আমি এখানে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবারে হাতে কিছুটা ডো নিয়ে নিচ্ছি। নিয়ে প্রথমে একটু গোল বলের মতো করে নিতে হবে, একটা শেপ দিয়ে নেব। এবারে হাতের সাহায্যে এক হাতে রেখে আরেক হাত দিয়ে চেপে চেপে একটা টিকির আকারে শেপ দিয়ে নিলাম। গোল শেপ করে সবগুলোকে তৈরি করে নেব। আমি একটা বানিয়েছি, আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একদমই সেমভাবে প্রথমে হাতে একটু ডো নিয়ে একটু গোল গোল করে বল তৈরি করে নেব। তারপরে আরও আরেক হাতে রেখে আরেক হাতের সাহায্যে একটু চেপে চেপে টিকির আকারে তৈরি করে নিলাম। দুটো আমি তৈরি করে নিয়েছি, বাকিগুলো তৈরি করে ফিরে আসছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, সাদা তেল এখানে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এক এক করে সবগুলো ছেড়ে দেবো।
গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবে, আর তেলটা যেন খুব বেশি গরম না হয়ে যায় এদিকে একটু খেয়াল রাখবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি উপরটা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। আর যখনই দেখবে উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে তেলটা, তখনই সবগুলো রেসিপি দিয়ে দেবে। এবারে উল্টে উল্টে দিচ্ছি, ও পাশটা একটু ব্রাউন হয়ে গেছে, এবারে এই পাশটাকেও একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দু পাশটাকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আরও কিছুক্ষণ একটু রেখে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ কতটা ফুলে গেছে সবগুলো, খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এবারে এগুলোকে নামিয়ে নিচ্ছি, আর বাকি আরও যেগুলো আছে সেগুলোকেও সেমভাবে ভেজে নিচ্ছি। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে হয়েছে, লোভনীয় দেখতে হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তোমরা যদি বানিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না আজকের রেসিপি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে অবশ্যই ক্লিক করে রেখো, এই ধরনের রান্নার নোটিফিকেশানগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।